আমি আমার বোন আর আমার হাজবেন্ড একসাথেই ঘুমাইছিলাম মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি ওই সিঁড়ের একটু আগে ও ফ্লোরের পরে পড়েছিল তারপরে ও ওরে উঠেছি দরজা দিছি বাথরুমে গেছি দরজা দিয়ে ওরে উঠেছি উঠোনোর পর ও একটু কথা কছিল কছিল আপা আমার অনেক কষ্ট আর অনেক কুট আমি ভাবছি তো ফ্লোরের পরে অনেকক্ষণ পড়েছিল ও তো খেয়াল করিনি তা খোলার পর পড়েছিল যদি মানে ওর অনেক ঠান্ডা লাগছে তাই আমি করছে তুই ঘুমাই পড় তারপরে সকালে যেমন ওর ওর কইছে যে আমার সাথে আমার তাও এরকম করছে আমার হাজবেন্ড তো ছিল মানে ও কইছে যে আমার ভাইও ছিল ভাই দেখছে মাও দেখছে কিন্তু কিছু কইনি তা আমি কইছি তারপরে আমি কইছি আমার হাজবেন্ডকে ডাক দিয়ে কইছি যে আমি কি মা কাছে সব কবো এর আগেও আব্বু এরকম করছে আমার সাথে কইছে কি আমারে ধরে অনেক মারছে আর মারে ওই ঘরের ভিতরে আটকাই থেকেছিল ঘরের ভিতরে আটকে ধোয়ার পর মনে করেন দিনই বেলা সকাল হয়ে গেছে তখন তো অনেক লোকজন আসে একজন একজনের বাড়ি আসে তারপরে সকাল হওয়ার সাথে সাথে ঘর খুলে দিছে আর আমার কইসে যাতে কিছু না কই মনে করেন ওর তো একবার মনে হয় কেউ টের পাইছে জুনি সারি দিচ্ছে কইসে যে তুই যদি কিছু কোস তাহলে তোর গুন্ডা একবার টের পাবেন না মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি একসাথে এরকম করে আমি কোনে যাবো বাড়িতে একটা আর কাছে ফোন উঠতেছে না তারপর বাড়ির আশেপাশে লোক আসে দেখি আসতে আরম করতেছে জ্ঞান ফেলছে আর কেরম মুখ দেখে যা উঠতেছে তারপর আমি সেই সময় ফোন নিয়ে আম্মুরে ফোন দিছি সবাই কইছে আমার শাশুড়ি তারপরে সবাই কর পরে নিয়ে গেছে হসপিটালে নেওয়ার পরে আম্মুরা যেয়ে গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পোলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল আমার দেবর ছিল আমার হাজব্যান্ড ছিল ওনারা তিনজনই পুলিশ গেছে আর পোলাইছে মানে বেশি যে সময় লোক হয়ে গেছে সেই সময় পোলাইছে আমার সাথেও এরম এর আগে একবার হইছে তো আমি বাড়িতে জানাইছি আম্মুরা মনে করেন বিশ্বাস করেছে আমার আম্মুরা কিন্তু মান সম্মানের বই তো আমার আবার বুঝে করে দিয়ে পাঠাই স্যার ফোনে কইছি অনেকেও বিশ্বাস করিনি আমার হাজব্যান্ডে কলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরকম করে তাহলে আমার ধরে খালি মারে কয় কি তোরে মার মানে মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো মনে করেন সেদিন আমার সাথে এরকম কিছু হতো এর আগে কীরকম করছে আপনার সাথে একটু মনে করেন আমি বাথরুমে আইছি আব্বু আমার মানে আমার শ্বশুর আমাদের পিছন থেকে জড়াই ধরছে মানে কিছু করতে চাইছিল কিন্তু মানে মনে করেন সে সময় বেশি রাত না রাস্তা ধরে লোক যাচ্ছিলো এর জন্য কিছু করি মানে আমার হাজব্যান্ড তো সব জানে ওই দরজা খুলে দিচ্ছে মনে করেন যে মানে কেউ টের পাইছে মন জায়গা সেরে ছুটো যে কেউ জানতো না যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে ওই আয়ের দিক মানে সিঁড়ির পর পরেই আমি ওরে পাইছি সিঁড়ি খাওয়ার পর

ফোন টোন কেউ কিছু দিতে দিই নেই তুই যদি কারোর কাছে কোস কিংবা তোর বাপ মার কাছে ফোন দিস তাহলে কলাম তোর বুনিটা যেটুকু আছে কেউ কি চায় তার বুনডে আড়াতি হাজার কষ্টের ভিতরে কেউ চাই না যে তার নিজের বুনডে আড়াতি সে তোমার নিজের বুন তাহলে ওর সাথে বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমার আমি যাই নিয়েও কিছু করতে পারিনি